Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভীষণই ভালো আছি। তো এখন হয়ে যাচ্ছে অফিসের জন্য রেডি, আর এইদিকে আমি ওর ব্রেকফাস্টটাও তৈরি করে নিয়েছি। তো এবারে ওকে ব্রেকফাস্টটা দেবো। তো যাই হোক, ও আমার সাথে ইয়ার্কি মারছিল আর কি বিভিন্ন কিছু নিয়ে। আমাদের সারাক্ষণ এরকম হাসি মজা চলতেই থাকে।
কি ব্রেকফাস্টে কি দিয়েছো? ও মাই গড, ঠিক আছে, টেবিলে রাখা, আসছি।
ব্রেকফাস্ট, তাড়াতাড়ি এসো, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. সবাই এখন ঘুমাচ্ছে,
এখনো কেউ ঘুমাচ্ছে না, সবাই উঠে গেছে।
আমি অফিস যাচ্ছি।
ঠিক আছে, তোমার কষ্টটা একটু বলে দাও সবাইকে।
আমার কষ্ট হয়েছে, অফিস যেতে তো মজা লাগে, অফিস গেলে পরেই তো সব হয়, বাড়িতে দেখলে কি হবে।
ঠিক আছে, ব্রেকফাস্ট করতে এসো, দিয়ে দিয়েছি।
তো যাই হোক, আজকে ওকে লাঞ্চের জন্য দিয়েছিলাম হচ্ছে আলু আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ির মতো করেছিলাম। কিচ্ছু মশলা অ্যাড করিনি, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর তার সাথে সাথে দিয়ে দিলাম একটা ডিমের মামলেট। ও যেহেতু ডিমের মামলেটে লঙ্কা খেতে পছন্দ করে না, তাই আমি শুধুমাত্র পেঁয়াজ দিয়েই ওকে করে দিই। আর আমরা কিন্তু ছোটোবেলা থেকে এটাকে ডিমের মামলেটই বলি। তো যাই হোক, ডিমের মামলেটটা অ্যাকচুয়ালি গরম গরম থাকতে খেতে যদিও খুব বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই অপশন এখানে। তো তাই ওকে যেহেতু লাঞ্চে নিয়ে যেতে হবে, আর রোজ রোজ পোচ দিতেও তো ভালো লাগে না, তো সেই জন্য আমি এখানে ওর লাঞ্চটা ঝটপট করে নিচ্ছি প্যাক। আর দেখো আজকে ওকে যেটা বললাম, রুটি করেছিলাম, আর তার সাথে সাথে কুমড়ো আলুর একটা চচ্চড়ি মতো আর ডিম ভাজাটা। তো এখানে ওর লাঞ্চটা প্যাক করে দিয়ে আমি গুছিয়ে দিয়েছি। আজকে অফিস যাওয়ার সময় একটা খুবই ভালো জিনিস হয়েছিল। আমার হাতে যেহেতু একটু সময়ও ছিল, তো সকালে বিশেষভাবে কিছু খেয়ে যাওয়া হয় না, যদিও সময়ের অভাব বা ইচ্ছেও করে না সকালে সেরমভাবে কিছু খেতে। তো সেই জন্য আজকে যাওয়ার পথে এই আখের রস কাকুটাকে দেখতে পেয়েছিলাম। তো এনার থেকে মাঝে মাঝে খাই। আখের রসটা খেয়ে দেন আমাকে গিয়ে অফিসে পাঞ্চ করতে হবে আবার উইদিন টাইম, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করছিলাম। বাট ভাবলাম যেহেতু করছি তোমাদের সাথে, যে টুকটাক লাইফে সব কিছু শেয়ার করছি, তো এটাও কেন না একটু শেয়ার করে দিই। তো এই চলে এসেছে আমার আখের রস। আমি আগে আখের রস খেতে খুব একটা পছন্দ করতাম না, বাট এই রিসেন্টলি খাওয়া শুরু করেছি। আমার যে অফিস কলিগ রয়েছে মোহিনী, ও স্পেশালি ইনসিস্ট করে, মানে ও মাঝে মাঝে বলে চলো খেয়ে আসি বা খাবে কি না, বা ও জিজ্ঞেস করে, তো সেই জন্য। তো যাই হোক, এই করে করে টুকটাক করে এখন আমারও একটু হ্যাবিট হয়ে গেছে, তাই মাঝে মাঝে রাস্তায় দেখতে পেলে বা সময় পেলে খেয়ে নিই একটু আধটু। দেখা হচ্ছে অফিস থেকে ফিরে, বাই।
এখন ফিরে গেছি অফিস থেকে, চলো আগে ঝটপট ফ্রেশ হয়ে নিই, দেন দেখছি কী কী করা যায়, তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকছি, দেখতে থাকো।
আজকে রাতের মেনুতে ছিল এটা হচ্ছে মাছের ডিমের বড়া আর এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল, আর এখানে ছিল মাছের ঝোল। এটা অ্যাকচুয়ালি দুপুরবেলার মাছের ঝোল। তো যাই হোক, এখানটা আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর খেয়ে দিয়ে উঠে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম হাঁটতে, কারণ এখন যেহেতু কাল আমাদের ছুটিও আছে, তো সেই জন্য আর কি বেশ ভালো লাগে রাতে একটুখানি টাইম স্পেন্ড করলে। তো আমরা ওই বাড়ির সামনে একটু টুকটাক হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটলে বেশ ভালো লাগে, কারণ স্কুটি বা বাইক নিয়ে বেরোলে সেরমভাবে মজাটা করা যায় না।
হ্যালো, আমরা একটু বেরিয়ে পড়েছি হাঁটতে। বলো,
আমার খুব ঘুম পাচ্ছে,
আমি একটু হাঁটতে বেরিয়েছি, কালকে যেহেতু ছুটি আছে সেই জন্য। আজকে একটু দেরি করে ঘুমালেও কিছু অসুবিধে নেই, কাল ছুটি
তাই আমার এখনই ঘুম পাচ্ছে। আমরা এখন হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি বাড়ি থেকে, বাট আমার খুব ঘুম পাচ্ছে, তাই
বলছি। আর পেছনে পেছনে তোর বন্ধু আছে, দেখ তোকে দেখে চিনতে পেরেছে।
তো এবার আমি
এই তোর বন্ধু তোর পেছন পেছন আসছে।
বাড়ি যাওয়ার জন্য জোর করছি, ব্যাক করবো জাস্ট আমরা।
আর একটু হেঁটে চলে যাবো, একটু হেঁটে। ডিনারটা কেমন করলি বল?
মোটামুটি খুব সুন্দর ডিনার হয়েছে আজকে হালকার উপর থেকে।
কত কিছুটা খেলি, তাও হালকা হলো।
তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো অনেকক্ষণ।
রাস্তায় আমরা আর একটা দুটো মানুষ আর কুকুর ছাড়া আর কেউ নেই আপাতত। আর এই স্ট্রিট লাইটের জন্য পুরো ভূত লাগছে আমাকে।
চলো আবার কালকে দেখা হচ্ছে। Good night, sweet dreams.
চলো আমরা এখন বাড়ি ফিরছি, আমরা টার্ন নিয়ে নিলাম, এবারে আমরা যাব বাড়ি। কালকে ছুটি আছে, কিন্তু কালকে অনেকগুলো পেন্ডিং কাজও আছে হাতে, সেগুলোকে কালকে করতে হবে।
এখনো বলছে ভ্যানটা চালাবে, কার ভ্যান মারলে পর
হর্নটা বাজছে না, চালানো যাবে না। চলো,
ভোটের মালাটাই দেখা যাচ্ছে।
আমার চোখ ভেঙে আসছে ঘুমে।
চোখ ভেঙে যায়।
আমি তুমি এই অন্ধকার রাত্রে,
কাকে ভোট দেবে? অন্ধকার রাস্তা নয়, এখানে অনেক আলো আছে।
অন্ধকার রাত্রি
অন্ধকার আছে। তারপর শায়রি একটা বলে দাও, তারপর আমি রাখছি। ঘোরো।
ঘুরতে ঘুরতে আমি যে পাগল হয়ে যাই, শুধু তোমাকে যে চাই। চলো বন্ধু এবার বাড়িতে যে যাই, চলো এবার টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।
চলো।
আকাশে রয়েছে সবার চাঁদ, আর এইদিকে আছে আমার চাঁদ।
আমি মোটেও চাঁদ না, ঠিক আছে?
আমি তোর চাঁদ তাহলে। আর আকাশে হচ্ছে চাঁদ।
তুমি আমার আকাশ আর আমি তোমার সূর্য।
এই রাত্রিবেলা আমাকে এখন বেরিয়ে ভয় দেখাচ্ছে, ভাল লাগে না কিন্তু এইসব। ভয় দেখাচ্ছিস কেন আমাকে?
ভয় সেই পায় সে ভয়ের কাজ করে।
এই রাত্রিরে কেউ নেই রাস্তায়, শুধু আমি আর তুই।
মনে করো অন্ধকারে তোমার ঘরে অন্ধকারে খাপটি মেরে আমি।
তার
তো এখানে ফেরার পর ফার্স্ট যেটা আমি করছিলাম, গাড়িটা ঢাকা দিচ্ছিলাম। এটা ম্যাক্সিমাম ডেজ আমারই কাজ থাকে রোজ রাতেই প্রায়, ওটা ও কখনোই করে না, বেশিরভাগ দিনই আমি অথবা বাবা এটা করি।
দেখো সবাই আমি কত কাজ করি, সব কাজ আমাকে দিয়ে করা, কারণ এই গাড়িটা আমার অনেক সাথ দিয়েছে আমার দুঃসময়, আমার ভালো সময়, তাই এই গাড়িটাকে আমি খুব ভালোবাসি। আমরা এখানে এসে গেছি ঘরে, আর এবারে আর কোনো কাজ পেন্ডিং নেই। হ্যাঁ, একটা ভিডিও এডিট করার ছিল, বাট যেহেতু কাল ছুটি আছে তো আজকে আর করবো না, কাল সকালে উঠেই দেন আপলোডে বসিয়ে দেবো। আর এখন সোজা চলে যাবো শুতে, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে। কটা বাজছে?
এগারোটা বত্রিশ বাহান্ন।
বাহান্ন, এগারোটা বাহান্ন বাজছে। তো এখন শুতে যাই। কাল দেখা হচ্ছে আবার কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখতে থাকো, আর please keep supporting. Bye bye, good night. Good night বলো।
Good night.